বছর কুড়ির এঞ্জিনিয়ারিং পড়ুয়া, এই এঞ্জিনিয়ারিং পড়ুয়া ভুয়ো ট্রাফিক চালান বানিয়ে গ্রেফতার, প্রতারণা করা হয়েছে। প্রতারণা, কিভাবে প্রতারণার জাল বিছিয়েছিল, এর সঙ্গে আরো কেউ কি আছে, কথা বলবো প্রতিনিধি অনুপের সঙ্গে। অনুপ,
গত আগস্ট মাসে একটি অভিযোগ দায়ের হয়েছিল। মূলত সেই অভিযোগের ভিত্তিতে bidhannagar cyber crime থানা তিনি অভিযোগের তদন্তে নামে এবং তদন্তে নামার ক্ষেত্রে দেখা যায় যে একটি অ্যাকাউন্ট থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু তুলে নেওয়া হয়েছে এবং শুধু একটু পরবর্তী জানায় একটি অ্যাকাউন্ট নয়, একাধিক এরকম ট্রাফিক চালান পাঠিয়ে এইভাবেই কিন্তু একেবারে এই প্রতারণা চক্র চলতো। এবং যে নাম্বারের সূত্র পাওয়া গেছিল পরবর্তী ক্ষেত্রে দেখা যায় বরানগর এলাকা, সেই বরানগর এলাকায় কিন্তু এক ইঞ্জিনিয়ারিং পড়ুয়া, তার কিন্তু একেবারে উনিশ বছর বয়স, তার নাম্বারের সঙ্গে যোগসূত্র মিলছে। এবং ইতিমধ্যেই গতকাল রাতে সাইবার ক্রাইম থানার পুলিশ এই ইঞ্জিনিয়ারিং যে পড়ুয়া শোভন সাদ্দা তাকে গ্রেপ্তার করে এবং তার নাম্বার ধরে সূত্র ধরে কিন্তু
আচ্ছা, এর বাড়ি কোথায়? এর বাড়ি বরানগরই তো?
একেবারে এই যে ইঞ্জিনিয়ারিং পড়ুয়া তার বাড়ি কিন্তু বরানগর এলাকায় এবং সেখান থেকেই তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার সঙ্গে আরো ছজনের নতুন করে নামের লিস্ট পাওয়া গিয়েছে। তারা সরাসরি কিন্তু এই গোটা মাথা বড় মাথা ছিল, তারা এই চক্র চালাতো বলে এমনটা জানতে পারা গেছে।
আচ্ছা,
পুলিশের পক্ষ থেকে তাদের ইতিমধ্যেই খোঁজ চালানো হচ্ছে এবং এই অভিযুক্তকে আজকে আদালতে পেশ করা হয়েছে। সাত দিনের হেফাজতের কিন্তু আবেদন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
এছাড়াও আরো ছজনের নামের লিস্ট।